এই যে।
আমাকে দেখাও ওটা কি। এবার কি বার করবে দেখি। ওটা কি বাবা?
উঠছে মূর্তি তুলে।
ওটা উট। আচ্ছা,
উঠছে মূর্তি তুলে।
উট চলেছে মুখটি তুলে। আচ্ছা, ওটা খেয়ে নাও।
ঠাম্মি একটু দেখো তো, একটু কাজে যাসনি কেন বা?
নিয়ে এবার তারপর দেখি। দাও, চুপ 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 চুপ, দাও ভিডিওটা করে নাও নাও নাও। ওটা কি সোনা?
উঠছে মূর্তি তুলে।
আচ্ছা, তারপর তারপর বার করো। ওটা কি?
কচ্ছপ।
ডাল কি রান্না করেছে?
ওটা কি?
কচ্ছপ।
কচ্ছপ। আচ্ছা, ওটা কচ্ছপ না, ওটা মানুষ, মানুষের মতো দেখতে।
এক মানুষ।
হ্যাঁ, দেখলে? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এবার বার করো দেখি। ওটা কি?
হচ্ছে কি কুমির।